জম্পুইজলার আহত বিজেপি কর্মী সুমন দেববর্মাকে দেখতে জিবি হাসপাতালে গেলেন মুখ্যমন্ত্রী। আহত সুমন দেববর্মার উন্নত চিকিৎসার সমস্ত ব্যবস্থা করার আশ্বাস দেন তিনি। ঘটনা অত্যন্ত দুর্ভাগ্যজনক বলে জানান মুখ্যমন্ত্রী।
একটু বিস্তারিত বিষয়টা বলুন।
জম্পুইজলার মধ্যে যে ঘটনা হয়েছিল আপনারা সবাই জানেন। ওর নাম হচ্ছে সুমন দেববর্মা। মাথায়ও আঘাত ছিল, হেড ইঞ্জুরি ছিল। এতদিন ধরে ট্রমা সেন্টারে ভর্তি ছিল এবং তাকে চোখের মধ্যেও ওই যে গুলতি দিয়ে যে মারে, ওইগুলো লেগেছে ওর চোখে। তো ডাক্তারবাবুরা বলেন যে ভিট্রাস হ্যামারেজ আছে, ওনারা কনজারভেটিভ ট্রিটমেন্টের কথা বলছেন। আমি বললাম, যা যা দরকার লাগবে, যা ট্রিটমেন্টের দরকার সেটা যেন করা হয়। তো ফলো আপে ওরা দেখছে, তো আশা করি ভালো হয়ে যাবে। কিন্তু মানে ঘটনাটা তো খুবই মানে আমি বলবো যে দুর্ভাগ্যজনক।